জেলা শাসকের রেজিনগর শিল্প তালুক পরিদর্শনের পর এবার জেলায় শিল্প সম্মেলন, ফলে কিছুটা হলেও আশায় বুক বাঁধছে জেলার সাধারণ মানুষ। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন জেলার চেম্বার অব কমার্সের কর্তা।
আমাদের সমস্যা হচ্ছে ব্যাংক লোন, এনওসি, ফায়ার, বিভিন্ন অসুবিধা আছে এবং উদ্যোগেরও অভাব আছে। শুধু সরকারকে বললে হবে না, আমাদের উদ্যোক্তা হিসাবে যারা আসবে শিল্প করতে, সে তাদেরও অভাব আছে এবং যারা আসছে অনেক কষ্টের মধ্যে হলেও, দেরি হলেও কিন্তু তাদের শিল্প হচ্ছে কিন্তু, ঠিক আছে। আমাদের কিছু ডিম্যান্ড চেম্বার থেকে আমাদের থাকে, এক ছাতের তলায় এনওসি গোনা যাতে হয় এবং সরকারের সহযোগিতা আছে, জেলা প্রশাসন সহযোগিতা করে, অস্বীকার করলে হবে না, কিন্তু সময় সাপেক্ষ লাগে, কিন্তু সরকারি নিয়ম মেনে করতে গেলে একটু সময় লেগে যাচ্ছে। সেইগুলো আরও দ্রুততার সাথে যদি হয় সেইগুলোই আমরা দাবি জানাচ্ছি।
বাম আমল থেকে তৃণমূল সরকার বারবার চেষ্টা করা হয়েছে এ জেলায় শিল্পের উন্নয়নের, কিন্তু সুফল মেলেনি। রেজিনগর শিল্প তালুকের দেখা মেলেনি শিল্পের। তবে হাল ছাড়তে রাজি নয় জনপ্রতিনিধিরা। লালগোলার বিধায়ক মোহাম্মদ আলীর বক্তব্য এবার আপনাদের শোনাবো।
বিষয় হচ্ছে যে ছোটোবেলায় যখন স্কুলে স্পোর্টস হতো, ফাইনাল খেলার আগে হিট হতো, হিটের মাধ্যমে সিলেকশন হতো। তা আমাদের জেলায় এর আগে এরকম সিনার্জি হয়ইনি, শুরু হলো তো শুরু হলো, এখন সমস্যা হলো কোথায়? আমরা তো শুরু করলাম, আমরা এখন অ আ ক খ এবিসিডি করছি, আগামী দিনে শব্দ গঠন করব, তারপর বাক্য রচনা করব। সুতরাং ঠিক পথে এগোচ্ছে। এতদিন পর্যন্ত কেউ উদ্যোগ নেয়নি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর আমরা উদ্যোগ নেওয়া শুরু করেছি। কলকাতা থেকে এখন জেলা সদর এসে পৌঁছেছে। ব্যাপারটা হচ্ছে যে শিল্প শুধুমাত্র ব্যবসায়ী নয়, আগেকার দিনে যেমন সেই পান চিবোতে চিবোতে পায়ের উপর পা তুলে ধুতি পরে, হ্যাঁ, মাথায় টুপি লাগিয়ে একটা কনসেপ্ট ছিল যে ওরাই ব্যবসা করে, it's not that. এখন হয়েছে কি যে প্রযুক্তির অ্যাপ্লিকেশন অনেক বেড়ে গেছে, সুতরাং এখন নলেজ সেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এই নলেজটা আছে এরকম লোক এগিয়ে এসেছে। যাদবপুর ইউনিভার্সিটির সব অ্যালামনি যারা যারা সারা বিশ্বব্যাপী গবেষণা টবেষণা করে, তারা তাদের গবেষণার মধ্যে দিয়ে নতুন নতুন প্রকল্প, প্রজেক্ট রিপোর্ট তৈরি করেছে, তারা ইনভেস্টার খুঁজছে। এবং এই ধরনের শিল্প সম্মেলনগুলোতেই তো শিল্পোদ্যোগী যারা, তারা এসে খোঁজ করে যে কোথায় সুযোগ রয়েছে। তাই তাদের সামনে সুযোগের উল্লেখ করলাম। এবং এর পাশাপাশি মুর্শিদাবাদে পর্যটন নিয়ে কথা হচ্ছে, তো মুর্শিদাবাদে পর্যটনের উপাদানের কোনো অভাব নেই, কিন্তু এইটাকে মানুষের কাছে পৌঁছে দিতে গেলে পরে একটা লিমিটেশন এখন যেটা আসছে সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার সমস্যা হচ্ছে। হোটেল থেকে শুরু করে বিনোদনের উপা যে আয়োজনগুলো হবে সেগুলো তো প্রাইভেট ইনভেস্টাররা করে নেবে, কিন্তু সরকারের পক্ষ থেকে পরিকাঠামোটা গড়ে দিতে হবে, অর্থাৎ রাস্তাঘাট, বিদ্যুৎ ইত্যাদি। তা সেই জায়গায় এই মুহূর্তে আমরা মনে করছি যে মুর্শিদাবাদের পর্যটনে যোগাযোগ ব্যবস্থাটা সবচেয়ে বড় অন্তরায়। হাজারদুয়ারি গঙ্গার এক পারে আর অপর পারে সিরাজউদ্দৌলা ঘুমিয়ে আছে, তাদের মধ্যে যদি সেতুবন্ধন না হয় কি করে হবে? তাই এই প্রস্তাবটার কথা রাখা হয়েছে।